আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, একটা হাঁস এনেছে বাজার থেকে, তো হাঁসটা জবাই করে নিয়েছি, নিয়ে সেটা দেখো আমি কেটে কুটে নিয়েছি। তো সেটা রান্না করব। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না সেটা আমি কিভাবে রান্না করতেছি, কী দিচ্ছি বা না দিচ্ছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো, হাঁসের মাংসটা আমি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। এখন আমি চারটে টমেটো নিয়েছি, টমেটোর মুখাগুলো আমি কেটে নেব, কেটে নিয়ে টমেটোগুলো কেটে নেব। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে তোমাদের কাছে কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে এই আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেতে পারো আমাকে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, যারা লাইক করতে ভুলে গেছো, লাইক করা নাই, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়, আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে নিয়ে সাহায্য করে। তো বন্ধুরা, টমেটোগুলো দেখো আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, টমেটোগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটি দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা। তেজপাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এগুলো দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি ডালচিনি, এলাচ, লং, গোলমরিচ, এগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখন আমি তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি হাঁসের মাংসগুলো ঢেলে দেব।
বন্ধুরা, আমি টমেটো যেগুলা কেটে নিয়েছিলাম সেগুলা দেখো আমি ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এখন আমি সেগুলা মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক পাশে রসুন বাটা, এক পাশে আদা বাটা। তো সেটা আমি বাটিতে নিয়েছি, নিয়ে সেগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বাটা। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া তিন চামচ। জালটা যে যেরকম খান বন্ধুরা সে সেরকম দেবেন, তো আমরা যেভাবে খাবো সেরকম দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদের গুঁড়া দেড় চামচ, ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সেটা আমি এখন বন্ধুরা চুলার মধ্যে বসিয়ে দেব। তো দেখো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি।
বন্ধুরা, মাংসগুলো আমার ভালো করে নেড়েচেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর আসলাম বন্ধুরা, এসে ঢাকনাটা সরিয়ে দেখো আমি মাংসগুলো নেড়ে চেড়ে দিতেছি যাতে নিচ দিয়ে ধরে না যায়। বন্ধুরা, আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। বন্ধুরা, কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখো ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। ওই যে পানিটা দিয়েছিলাম, পানি অনেকটা আমার শুকিয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, তাই আমি বের করে নিয়েছি। বের করে নিয়ে একটা ফ্রিজের মধ্যে নিয়েছি। নিয়ে এখন আমি টক দইগুলো দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। তোমরা চাইলে সেটা দিতে পারো, না চাইলে সেটা স্কিপ করতে পারো।
বন্ধুরা, আমি ঢাকনাটা সরিয়ে এখন দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। তো দুধটাও চাইলে দিতে পারো, না চাইলেও স্কিপ করতে পারো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার হাঁসের মাংসটা হয়ে গেছে, মাংসের পানিটা আমার শুকিয়ে গেছে। বন্ধুরা, আমার হাঁসের মাংসটা আমি নামিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার হাঁসের মাংস রান্নার রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।